আসসালামু আলাইকুম আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? তো আজকে চলে এসেছি তোমাদের জন্য chemistry practical খাতা তোমরা কিভাবে রেডি করবা সেটা নিয়ে। তো দেখো, সর্বপ্রথম যখন তোমরা খাতা রেডি করবা তখন তোমাদের সর্বপ্রথম যেটা খেয়াল করতে হবে যে আমি যে খাতাটা কিনবো সে খাতাটা ভালো কিনা, সে খাতাটা কতটুকু সৌন্দর্য থাকবে। বাজারে অনেক ধরনের খাতা পাওয়া যায়, তো তোমরা খাতাটা অবশ্যই একটু ভালো দেখে কিনবা। তো স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছ যে এই খাতাটা, এই খাতাটা আমার কাছে বাজারের একটা বেস্ট খাতার মধ্যে একটা মনে হয়, সম্ভবত এটা পাঞ্জেরি পাবলিকেশনের একটা খাতা। তো এদের পেজগুলো অনেক উন্নত এবং ভালো। এখানে তোমার দশ টাকা, বিশ টাকা বা তিরিশ টাকা, পঞ্চাশ টাকা বেশি লাগতে পারে, কিন্তু এটা তোমার জন্য কিন্তু একটা গুড ডিসিশন হবে যখন তুমি খাতাটা নির্বাচন করবা। ওকে, খাতা কেনা আমার শেষ। তো এরপর আমি কি করব, আমার খাতা আমি যখন পেজ খুলবো, পেজ খোলার পরে দেখো, পেজ খোলার পরে সর্বপ্রথম তুমি একটা এই যে তোমার নাম, তোমার রোল নাম্বার, এগুলোর একটা অপশন পাবে। এরপরে পেজ উল্টাইতে থাকলে তারপরে তুমি পাবে এখানে ইন্ডেক্স। তো এই ইন্ডেক্সটাই হচ্ছে তোমার তুমি যে এক্সপেরিমেন্টগুলো করবা। দেখো এখানে এক্সপেরিমেন্টগুলো দেওয়া আছে, বেশ কিছু এক্সপেরিমেন্ট দেওয়া আছে। এবং এখানে সিস্টেমটা হচ্ছে প্রথমে থাকে সিরিয়াল নাম্বার, সিরিয়াল নাম্বার তুমি দিবে, প্রতিটা এক্সপেরিমেন্টের সিরিয়াল নাম্বার দিবা। এরপর তোমার ডেট থাকবে, যে ডেটে তুমি এক্সপেরিমেন্টগুলো করেছো। তো তোমার স্কুলের শিক্ষক যদি ডেটগুলো দিয়ে দেয় তাহলে গুড, নো প্রবলেম। কিন্তু যদি ডেটগুলো না দেয়, তোমাকে দিতে হয়, সেক্ষেত্রে তুমি ডেটগুলো এই বছরে যে ডেটগুলোতে তোমার ক্লাস হয়েছে, অর্থাৎ শুক্র শনি বাদে এবং সরকারি ছুটিগুলো বাদে যে ডেটগুলো ছিল ওইরকম কিছু ডেটগুলো তুমি এখানে বসিয়ে দিতে পারো, এখানে কোনো সমস্যা নেই। তোমার যখন পরীক্ষা হবে এগুলো খুব একটা ভ্যারি করে না। এরপর দেখো নেম অফ the experiment, এখানে তুমি নেম অফ the এক্সপেরিমেন্টগুলো লিখবা, এখানে তুমি সিরিয়ালি লিখবা, এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার যে এক্সপেরিমেন্টগুলো আছে সেগুলো। এরপর দেখো পেজ নাম্বার আছে, পেজ নাম্বার অর্থাৎ পেজ নাম্বার কোন পেজ থেকে তুমি এক্সপেরিমেন্টটা শুরু করেছো সেটা তুমি এখানে দিবা। ইনিশিয়াল এবং রিমার্ক, এটা তোমাদের কাজ নয়, এটা কর্তাদের কাজ, অর্থাৎ শিক্ষক, যে শিক্ষক তোমার এই খাতাটা সিগনেচার করবেন উনি এই কাজটা করবেন। তো দেখো আমরা নিচে চলে আসি, এখানে টোটাল এক্সপেরিমেন্ট কয়টা আছে দেখো, আটটা, নয়, দশ, দশটি এক্সপেরিমেন্ট এখানে রয়েছে। অর্থাৎ তোমার এই যে দশটা এক্সপেরিমেন্ট, এই রকম না যে তোমার এই দশটাই দেওয়া লাগবে, দশটা না দিলে তোমার পড়াশোনা শেষ বা তুমি মার্কস পাবে না, বিষয়টা এরকম নয়। তুমি এখান থেকে সাতটা দিতে পারো, আটটা দিতে পারো, নয়টা দিতে পারো। তোমার টিচার, তোমার যে স্কুলের শিক্ষক, তিনি যদি চান যে এই তোরা ছয়টা দে, তাহলে তুমি ছয়টাই দিতে পারো, এখানে কোনো প্রবলেম নাই। তবে সবচাইতে সেফ হচ্ছে স্যার যদি কিছুই না বলে তুমি দশটাই দিয়ে দাও, সেটা তোমার জন্য বেটার। তো এখানে দেখো যে দশটা রয়েছে, এই দশটাই তুমি দিবে, এটা তোমার জন্য অনেক ভালো। ওকে, এরপর আমরা চলে যাই, দেখো এক্সপেরিমেন্টে আমরা চলে যাই। প্রথম যে এক্সপেরিমেন্টটা এখানে রয়েছে নেম অফ the experiment, এখানে নেম অফ the experiment, অর্থাৎ তোমার যে এক্সপেরিমেন্টের নাম সেটা দিবা। দেখো প্রথম নম্বর এক্সপেরিমেন্ট হচ্ছে বিভিন্ন তাপমাত্রায় কঠিন ও তরল পদার্থ কণার ব্যাপন হার পরীক্ষা। তো ব্যাপন হার পরীক্ষাটা তোমাকে এখানে করতে হবে, ব্যাপন হার পরীক্ষা। এখানে দেখো ডান পাশে দেখো date, experiment number, page number এগুলো উল্লেখ আছে। তো এইগুলো তুমি দিয়ে দেবে তোমার মনোমতো করে, যে ডেটটা আমি বললামই তো যে ওইভাবে দিবা। এখানে এক্সপেরিমেন্ট নাম্বার এটা এক নম্বর এক্সপেরিমেন্ট নাম্বার এবং পেজ নাম্বার এটা এক দিয়ে শুরু। ওকে, এবার দেখো মূল তত্ত্ব, তোমার এক্সপেরিমেন্ট প্রথমে কি থাকবে, মূল তত্ত্ব থাকবে। মূল তত্ত্বে আসলে কি থাকে বিষয়টা তোমার আরেকটু আরেকটা জিনিস তোমাদের বলি। দেখো যখন তুমি এক্সপেরিমেন্টগুলো লিখবে বা এই এক্সপেরিমেন্টগুলোতেই কিন্তু তোমার পরীক্ষা দিতে হবে। তোমাদের টোটাল এমসিকিউ, তোমাদের টোটাল প্র্যাকটিক্যালে পঁচিশ নম্বর, পঁচিশ নম্বরের মধ্যে পাঁচ নম্বর থাকে হলো তোমার খাতায়, যে খাতাটা তুমি এখন দেখে দেখে লিখবে, যে যে যার জন্য তুমি ভিডিওটা অন করেছো, তো এইটার জন্য হচ্ছে তোমার পাঁচ নম্বর, এই খাতাটা দেখাইতে হবে। এবং বাকি থাকলো কত, আরও বিশ নাম্বার। বিশ নাম্বারের মধ্যে পাঁচ নম্বর থাকবে তোমার ভাইবা। এটা তোমার যখন প্র্যাকটিক্যাল শেষ হয়ে যাবে এবং প্র্যাকটিক্যালের মাঝখানেই এই ভাইভাটা হয়, অর্থাৎ কেউ কেউ প্র্যাকটিক্যাল করছে, কেউ কেউ গিয়ে ভাইবা দিয়ে আসছে, এই সময় এরভাবে ভাইভাগুলো হয়। এটা হলো পাঁচ নম্বর। এবং বাকি যে আরও পনেরো নম্বর, এই পনেরো নম্বর হচ্ছে তোমার লিখিত, অর্থাৎ তুমি যখন ভাইভাটা যখন তুমি হচ্ছে প্র্যাকটিক্যাল পরীক্ষা দিবা, এই প্র্যাকটিক্যাল পরীক্ষা হচ্ছে পনেরো নম্বর। এবং এই পনেরো নম্বর ডিপেন্ড করছে তোমার খাতায় ঠিকঠাক মতো লেখা আছে কিনা, অর্থাৎ তোমার এই খাতা দেখেই কিন্তু লিখতে হবে। আর একটা মজার বিষয় হচ্ছে কেমিস্ট্রি প্র্যাকটিক্যালটা খাতা দেখে দেখে লিখতে হয়। হ্যাঁ, এটা কিন্তু একদম দুই নম্বরই না, এক একটা নিয়মই হচ্ছে খাতা দেখে দেখে লিখতে হয় কেমিস্ট্রি। শুধুমাত্র ওইখানে যে তোমার যে কেমিক্যাল নিয়ে কাজ করবার এগুলো হচ্ছে জাস্ট স্যারদের একটু দেখাইতে হয়, তারপরেও এখন তো অতটা কঠিন বিষয় না এগুলো। আচ্ছা, এখন দেখো মূল তত্ত্ব এখানে আছে। মূল তত্ত্বে সাধারণত কি থাকে, ধরো এখানে দেখো এই ব্যাপন নিয়ে কথাবার্তা আছে, ব্যাপন আছে, কঠিন তরল পদার্থ নিয়ে কথাবার্তা আছে এখানে। তো এখানে এই ব্যাপন নিয়ে যে ছোটোখাটো কি ব্যাপন আসলে কি জিনিস, বা ব্যাপন কিভাবে ছড়ায়, ব্যাপনের উদাহরণ কি হতে পারে, বা ব্যাপন কিভাবে বাড়ে, এই বিষয়গুলো নিয়ে যে আলোচনাগুলো আছে সেটাই হচ্ছে এখানে মূল তত্ত্ব। মূল তত্ত্ব যখন তোমার শেষ হয়ে যাবে, দেখো এরপর আছে প্রয়োজনীয় উপকরণ, অর্থাৎ কি উপকরণগুলো তুমি ব্যবহার করেছো সেই উপকরণটা এখানে দিতে হবে মূল তত্ত্বের ঠিক নিচে। এরপরে আছে প্রয়োজনীয় রাসায়নিক দ্রব্য, কি কি রাসায়নিক দ্রব্য তুমি ব্যবহার করেছো। এরপর কার্যপদ্ধতি, অর্থাৎ কিভাবে তুমি কাজগুলো সম্পাদন করেছো সেই কার্যপদ্ধতিটা এখানে তোমার দিয়ে দিতে হবে। এরপর আমরা নিচের দিকে চলে যাই। এবার দেখো তোমার যে চিত্রটা থাকবে, এই চিত্রটা হবে তুমি যে সাইডে এক্সপেরিমেন্ট লিখেছো ঠিক তার বাম পাশে, বাম পাশে তুমি এই যে চিত্রগুলো আছে সেটা দিয়ে দেবে। তুমি চেষ্টা করবা যত সুন্দর করে চিত্রগুলো আঁকানো যায়। আমি যে খাতাটা নিয়েছি কিন্তু অনেক ট্যালেন্ট একটা ছেলে এবং ওর হাতের লেখাটা অসাধারণ। আমার যে প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানে কিন্তু ফার্স্ট বয় এবং অসাধারণ, ওর এত পরিমাণ হচ্ছে জ্ঞান, আমি আমি মাঝে মধ্যে অবাক হয়ে যাই। হ্যাঁ, ও অনেক ট্যালেন্ট এবং এই ট্যালেন্টের আরেকটা মূল কারণ ছিল আমার কাছে যেটা মনে হয়, ও প্রচুর পরিমাণ হচ্ছে বিভিন্ন ধরনের ভিডিও দেখে, বিভিন্ন টপিক্সের উপর বিভিন্ন ধরনের ভিডিও দেখে, অনেক টিচারের ক্লাস করেও, এরকম একটা বিষয়, যে কারণে ওর নলেজটা আসলেই আমি মনে করি বেশ ভালো। ওকে, এরপর দেখো আমি নিচের দিকে চলে যাচ্ছি, পর্যবেক্ষণ ডাটা, পর্যবেক্ষণ ডাটাগুলো এখানে থাকবে, এইভাবে ডাটাগুলো দিয়ে দেবে তোমরা। এরপর আসবে ফলাফল, ফলাফলের পর সিদ্ধান্ত, কী কী সিদ্ধান্ত নিয়েছো, এবং সর্বশেষ থাকে সতর্কতা। সতর্কতার মাধ্যমে কিন্তু একটা এক্সপেরিমেন্ট শেষ হয়ে যায়। আর একটা বিষয় হচ্ছে যে ঘরগুলো দেখলা, যে মূল তত্ত্ব, প্রয়োজনীয় উপকরণ, তারপর হচ্ছে ফলাফল, তারপর সিদ্ধান্ত, এই যে ফলাফল, এই যে যে জিনিসগুলো আছে, সতর্কতা, একটা এক্সপেরিমেন্টে কিন্তু এগুলো ভাগ করা থাকে যে কোনটায় কত মার্কস পাবে, এই জন্য কোনোটাই কিন্তু মিস করার কোনো সুযোগ নাই। এরপর আমরা পরে এক্সপেরিমেন্টে যাই। দেখো ঊর্ধ্বপাতন প্রক্রিয়া মিশ্রণ থেকে দুইটি উপাদানকে পৃথকীকরণ, আর যথারীতি এখানে মূল তত্ত্ব থাকবে, প্রয়োজনীয় উপকরণ, প্রয়োজনীয় রাসায়নিক দ্রব্য, তারপরে হচ্ছে কার্যপদ্ধতি। এরপর আমি নিচে চলে যাই, আমি অনেক কথা বলে ফেলেছি, আর কথা বলবো না, তোমরা এটা দেখে দেখে লিখে ফেলো। এটা দেখো ঊর্ধ্বপাতন প্রক্রিয়ার মাধ্যমে যে ইয়েটা আছে, চিত্রটা আছে। আর চিত্রের ব্যাপারে আরেকটা কথা বলি, চিত্রের অপোজিটে যেন কিছু লেখা না থাকে এটা মাথায় রাখবে। এবং আরেকটা বিষয় হচ্ছে চিত্রের নিচে দেখো চিত্র কি বোঝাচ্ছে, এটা অনেকেই দিতে ভুলে যায়। যেমন ঊর্ধ্বপাতন প্রক্রিয়ার মিশ্রণ থেকে দুইটি উপাদানকে পৃথকীকরণ, এটা কিন্তু দিয়ে দিতে হবে। ওকে, আমরা এবার চলে যাই। দেখো ফলাফল, ফলাফলের পর সতর্কতা, সতর্কতার মাধ্যমে কিন্তু একটা এক্সপেরিমেন্টের ইতি ঘটে। এরপর নেক্সট যে এক্সপেরিমেন্টটা আছে, ধাতব কার্বনেটের যোগের সাথে লঘু অ্যাসিডের বিক্রিয়া উৎপন্ন গ্যাস শনাক্তকরণ, যথারীতি মূলনীতি, প্রয়োজনীয় উপকরণ, প্রয়োজনীয় রাসায়নিক দ্রব্য, কার্যপদ্ধতি, এগুলো তোমরা দিয়ে দেবা। ওকে, এরপর কি ক্যালসিয়াম কার্বনেট যোগের সাথে লঘু এইচসিএল এর বিক্রিয়া উৎপন্ন কার্বন ডাইঅক্সাইড গ্যাসকে সংগ্রহ করার প্রক্রিয়া, এই চিত্রটা এখানে লাগবে। ওকে, আমরা চলে যাই তারপর। এরপর কার্বন ডাইঅক্সাইড গ্যাসের ধর্ম পরীক্ষা, সিদ্ধান্ত এবং সর্বশেষ সতর্কতা, সতর্কতার মাধ্যমে কিন্তু এক্সপেরিমেন্টের শেষ। আমরা এবার চলে যাই বর্তনী গঠন করে আয়নিক যৌগের দ্রবণের বিদ্যুৎ পরিবাহিতা পরীক্ষা, যথারীতি মূল তত্ত্ব, প্রয়োজনীয় উপকরণ, কার্যপদ্ধতি, পর্যবেক্ষণ। এরপরে আমাদের এই চিত্র চলে আসলো, আয়নিক যৌগের দ্রবণের বিদ্যুৎ পরিবাহিতা পরীক্ষা। ওকে, চিত্রটা আমরা দিব। নেক্সট, তারপর কি আছে, সর্বশেষ সতর্কতা, সতর্কতার মাধ্যমে কিন্তু এক্সপেরিমেন্ট শেষ। এখানে দেখো যে সিগনেচার আমি করেছিলাম, ওর খাতাটা ওর আমরা আমি এখনও পুরোপুরি সিগনেচার করি নাই, কিছু বাকি আছে এখনও। তারপর সোডিয়াম ক্লোরাইড লবণের কেলাস গঠন, এটা মূল তত্ত্ব, মূল তত্ত্বের পর প্রয়োজনীয় উপকরণ, প্রয়োজনীয় রাসায়নিক দ্রব্য, কার্যপদ্ধতি, তারপর চিত্র। চিত্রের দিকে তোমরা একটু নজর দিতে পারো, তোমরা সরাসরি যদি চিত্র আঁকাইতে পারো ভালো, যদি না পারো এই যে কিছু দুই নম্বরই পন্থা আছে, লাইট জ্বালিয়ে বা এই জাতীয় কিছু, এগুলো করে তুমি চিত্র ভালো করতে পারো, কারণ তোমার মূল উদ্দেশ্য হচ্ছে এখানে চিত্রগুলো ভালো করা। এরপর দেখো এই যে এটা, এটা আছে, আমরা এটা দিব ভালো করে।
এরপর নিচের দিকে চলে যাই, ফেরাস সালফেট লবণে কেলাস গঠন, যথারীতি মূলতত্ত্ব, প্রয়োজনীয় উপকরণ, এটা তোমরা এভাবে দেখে লিখে নিবা। এখানে দেখো চিত্রটা আছে, চিত্রটা খুবই সহজ এবং খুবই ছোট এই এক্সপেরিমেন্টটা, ফেরাস সালফেট লবণের কেলাস। ওকে, তারপর আমরা নিচের দিকে চলে যাই এবং সর্বশেষ আছে সতর্কতা, সতর্কতার মাধ্যমে কিন্তু এক্সপেরিমেন্টটা শেষ হয়ে যায়। ওকে, এরপর দেখো দ্রাব্যতা পরীক্ষার মাধ্যমে আয়নিক ও সমযোজী যৌগ শনাক্তকরণ। ওকে, যথারীতি আমরা এভাবে নিচের দিকে চলে যাচ্ছি এবং এইটার চিত্র হচ্ছে এইটা, চিত্র যথেষ্ট সুন্দর করে এঁকেছে। এরপর দেখো যৌগ পানিতে দ্রবীভূত হয়েছে কি না, এখানে আছে সিদ্ধান্ত, বিদ্যুৎ পরিবাহিতা পরীক্ষা, এটা আমরা দিব। পর্যবেক্ষণ, পর্যবেক্ষণ ফলাফল এবং ফলাফল বিশ্লেষণ। ওকে, আমরা চলে যাই পরে নির্দিষ্ট ঘনমাত্রার মোলার দ্রবণ প্রস্তুতি, কিভাবে মোলার দ্রবণ প্রস্তুত করতে হবে। ওকে, নো প্রবলেম। এরপর চলে যাই প্রয়োজনীয় যন্ত্রপাতি এবং সর্বশেষ, এখানে সর্বশেষ নয়, তার আগে একটা চিত্র রয়েছে, দেখো সোডিয়াম কার্বনেটের মোলার দ্রবণ প্রস্তুতির চিত্র, এখানে ফানেল, তারপর কত পরিমাণ নিচে, বেশ সুন্দর করে চিত্রগুলো আঁকাইছে। ওকে, এরপর দেখো চলে আসি, এরপর লাস্ট সতর্কতা, সতর্কতার মাধ্যমে কিন্তু এক্সপেরিমেন্টটা শেষ হয়ে যায় গেল। এরপর আমরা নেক্সট চলে যাই কার্বনেট লবণের সাথে পানি ও অ্যাসিড মিশ্রিত করে বিক্রিয়ার হার পরীক্ষা। নিচের দিকে চলে যাই, দেখো পর্যবেক্ষণ কার্যপদ্ধতি আছে এখানে। তারপরে আমরা চলে যাচ্ছি এখানে, ওকে এটার মাধ্যমে চলে গেলাম। ওকে, তারপরে এটা সতর্কতা, সর্বশেষ সতর্কতা আছে। ওকে, নেক্সট এক্সপেরিমেন্টে চলে যাই আমরা, তুতের মধ্যে কেলাস পানির উপস্থিতির ও তার পরিমাণ প্রমাণ। ওকে, এখানে চলে গেলাম আমরা, তুত থেকে কেলাস পানি অপসারণ প্রক্রিয়া, আপেক্ষিক আপেক্ষিক আণবিক ভর, সংযুক্তির মোট পরিমাণ। এরপরে কি আছে, হিসাব আছে একটা। এই হিসাবটা আসলে দেখো ও যে পাশে ফিগারের জায়গা ওখানে হিসাবটা করছে, তো এখানেও তোমরা করতে পারো, এখানে করলে সবচেয়ে ভালো হয়, কারণ হিসাবটা স্কেল টানা যেগুলো আছে ওখানে করলে অতটা ভালো হয় না, ওখানে করলে বেশি ভালো হবে। তারপর দেখো এখানে কেলাস পানির পরিমাণ প্রমাণ, এরপর সর্বশেষ হচ্ছে সতর্কতা। এই সতর্কতার মাধ্যমে কিন্তু এক্সপেরিমেন্টটা শেষ হয়ে যায়। তবে দেখো তোমাদের একটা কথা আমি বলি নাই যে অন্যান্য সাবজেক্টের যদি প্র্যাকটিক্যাল খাতাগুলো তোমাদের দরকার হয় সেক্ষেত্রে এই ভিডিও ডেসক্রিপশন বক্স অথবা প্রথম কমেন্টে চলে যেতে পারো, সেখানে কিন্তু লিঙ্ক দেওয়া রয়েছে। তোমাদের যে কয়টা এক্সপেরিমেন্ট দরকার, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, সবগুলোই কিন্তু এই এই ভিডিও ডেসক্রিপশন বক্স অথবা প্রথম কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা প্রত্যেকটা এক্সপেরিমেন্ট পেয়ে যাবে। তো আশা করি তোমাদের হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট মার্কস পাওয়ার জন্য, অর্থাৎ পঁচিশে পঁচিশ পাওয়ার জন্য এই খাতাটা তোমাদেরকে খুবই হেল্প করবে। তো যদি তোমাদের হেল্প হয়ে থাকে তাহলে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং সেই সাথে বেশি বেশি শেয়ার করে তোমার বন্ধুদের সাহায্য করো। তো আজকে ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।